নমস্কার, আমি প্রবীর। ওই দিনকার মতো আজও আমি আমাদের এই ত্রিনেত্র চ্যানেলে চলে এসেছি। আজকের ক্লাসে আমরা মূলত তুলে ধরবো পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ এবং সপ্তম শ্রেণীর গণিতের সমাধান। অর্থাৎ এটি আমাদের এই সপ্তম শ্রেণীর জন্য তৃতীয় পর্ব। গত পর্বগুলিতে আমরা যে সমস্ত অঙ্ক তুলে ধরেছি, সমাধান করেছি, আমরা ঠিক তার পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে তোমাদের সাইজের ভিত্তিক, কারণ সময় খুব কম, আগামী বুধবার অর্থাৎ দু তারিখ, সেই দু তারিখ তোমাদের পরীক্ষা হতে চলেছে। তো সেই কারণে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এই মেধা অন্বেষণ যে বইটি তোমরা দেখতে পাচ্ছ, সপ্তম শ্রেণীর বিজ্ঞান মানসিকতা ও মেধা অন্বেষণ প্রশ্ন বিচিত্রা, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বাঁকুড়া জেলা কমিটি, এই বইটি থেকে আমরা মূলত সমাধান করছি। এই পর্বে আমরা আশি পাতাতে যে আটটি প্রশ্ন রয়েছে, মূলত ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সেই আটটি অঙ্কের সমাধান তোমরা এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ সেই প্রশ্ন আটটির সমাধান এই পর্বে তুলে ধরছি। তো সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং সেই সঙ্গে তোমরা তোমাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ার করো, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই যারা নতুন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের প্রথম যে অঙ্ক সেই অঙ্ক। তো দেখো প্রথম অঙ্কে কি বলা রয়েছে, পর্ব তৃতীয়। এই পর্বের প্রথম অঙ্কেতে বলা রয়েছে, অর্থাৎ এ তে এর জায়গায় প্রশ্ন এখানে রয়েছে ক, কয়েক জায়গায় প্রশ্ন কি রয়েছে না এ প্লাস বি তার whole square minus A minus B তার whole square minus two A square কে লেখা যায়, কিভাবে লেখা যায় অপশন দেওয়া আছে, আমরা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে রয়েছে এ প্লাস বি তার whole square minus A minus B তার whole square minus two A square, এই অংশটাকে আর কিভাবে লেখা যায়? তো দেখো এই এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কয়ার, এই অংশটা একটা সূত্র হয়। কি সূত্র? সূত্রটা হলো এখানে আমরা যে সূত্রটা পাবো তা হলো ফোর এ বি, এটা হলো ফোর এ বি সূত্র। এই এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কয়ার সমান সমান হয় ফোর এ বি, আর এখানে আছে minus two A B minus two A square. এখন এখানে ফোর এখানে টু, তাহলে টু কমন, এখানে আছে এ বি এখানে আছে এ স্কয়ার অর্থাৎ এ কমন, তাহলে পড়ে থাকছে এখানে টু বি আর এখানে পড়ে থাকছে মাইনাস এ, তাহলে two A into two B minus A, এই অপশনটা হবে এর সঠিক উত্তর। কিন্তু দেখো এখানে এই অপশনটা কিন্তু নেই, তার মানে কোনোটি নয়, অর্থাৎ দিয়ে দাগের অপশনটা হবে সঠিক উত্তর, কোনোটি নয়।
এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন। ক্ষয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে? এখানে বলা আছে x into y plus z equal to x y plus x z, এর নিয়মটি কি? তো দেখো এখানে এটা রয়েছে x into y plus z সমান দেওয়া আছে, সমান দিয়ে রয়েছে কি না x y plus x z x z। তো এখানে ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে এই x কি না গুণ আকারে রয়েছে কার সঙ্গে না এই y plus z, তার মানে x এর সঙ্গে y গুণ করলে হয় এই xy এবং x এর সঙ্গে z এর গুণ করলে হয় xz। তার মানে এখানে যা রয়েছে বাম পক্ষে ডান পক্ষে ঠিক তাই আছে, শুধু এখানে রয়েছে গুণ আকারে আর এটা কি রয়েছে না ভেঙে দেওয়া আছে, অর্থাৎ বিচ্ছিন্ন করে দেওয়া আছে। সেই কারণে এই নিয়মটাকে আমরা বলবো কি না গুণের বিচ্ছেদ নিয়ম। এটা বলবো আমরা গুণের বিচ্ছেদ নিয়ম। তার মানে এটা হলো অপশন বি এর উত্তরটা হবে সঠিক উত্তর, এটা হলো গুণের বিচ্ছেদ নিয়ম। এবার দেখো গয়ের দাগের প্রশ্ন। গয়ের দাগের প্রশ্নে কি বলেছে? গয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে x minus y x minus y by z সমান সমান কি হবে, সমান সমান কি হবে এটা প্রশ্ন করেছে। তাহলে আমরা কি করব না যেহেতু এখানে z আছে x minus y by z, একে আমরা এভাবেও লিখতে পারি x by z minus y by z, অর্থাৎ এইভাবে একে আমরা ভেঙে নিয়ে লিখতে পারি। তো এটি হবে আসলে এর আর একটি রূপ। তো সেই কারণে এটাকে আমরা পাবো কোথায় না এখানে পাচ্ছি আমরা অপশন এ, এর অপশন এ হবে এর সঠিক উত্তর। তো এইরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ বোর্ডেতে যে আটটি প্রশ্ন, তার তিনটি প্রশ্নের উত্তর আমরা তোমাদের করে দিলাম, বাকি প্রশ্নগুলির উত্তর এই অংশটা মুছে নিয়ে তোমাদের তুলে দেবো। তো সেই কারণে বলবো এরকমই যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সপ্তম শ্রেণীর জন্য আমরা এই দশ থেকে বারোটি ভিডিও আপলোড করতে চলেছি এই সাত দিনের ভিতর, সেই সমস্ত ভিডিওগুলো তোমরা দেখবে সম্পূর্ণরূপে এবং প্রতিটি অঙ্ক বাড়িতে আবার অনুশীলন করবে, কারণ খুব কম সময়, তার জন্য তোমাদের বেশি বড় ভিডিও বা বেশি অঙ্ক দিতে পারছি না, সেই জন্য দুঃখিত। আগামী দিনে আমরা এর থেকে আরো ভালো বড় বড় ভিডিও করে তোমাদের সমস্ত বিষয়টাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন মূলত তোমরা সামনে যেহেতু পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাকে লক্ষ্য রেখে সম্পূর্ণ ভিডিওগুলো দেখো, সেই সঙ্গে অবশ্যই ভিডিওগুলিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আরো এগিয়ে যেতে সাহায্য সহযোগিতা করো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরবর্তী অঙ্ক, ঘয়ের দাগের প্রশ্ন। ঘয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে? এখানে বলা আছে x plus one by three into x plus one by four into x plus Two by three into x plus three by four into x. বলেছে এর মান কত হবে, অপশনে দেওয়া রয়েছে three x, four x, five x, six x. তো আমাদের এটা সমাধান করতে হবে, অর্থাৎ এই ভগ্নাংশটা আমাদের সমাধান করতে হবে। কি করব? এখানে লসাগু করব, তিন চার তিন চার, লসাগু করলে হবে কত? বারো। এখন বারো হলো লসাগু, তাহলে বারো এক্স হবে, এটা বারো এক্স প্লাস তিন চারে বারো, তার মানে হবে ফোর এক্স প্লাস চার তিনে বারো মানে হবে থ্রি এক্স প্লাস তিন চারে বারো অর্থাৎ চার দুগুণে এইট এক্স প্লাস চার তিনে বারো অর্থাৎ নাইন এক্স। তাহলে কি পাচ্ছি? সমান সমান দিয়ে আমরা পাবো বারো আর চারে ষোলো, ষোলো আর এই তিন উনিশ, উনিশ আর আটে হবে সাতাশ, সাতাশ উনিশ আর আটে সাতাশ, সাতাশ আর নয় হবে ছত্রিশ। তাহলে এটা হবে ছত্রিশ এক্স বাই বারো। সমান সমান দিয়ে আমরা কি লিখতে পারি না বারো তিনে ছত্রিশ সমান থ্রি এক্স। তার মানে কোন অপশনটা হলো? এক্ষেত্রে তোমরা দেখো, তোমাদের প্রথমে এই দাগে যে অপশনটা রয়েছে সেই অপশনটা হবে সঠিক উত্তর। তাহলে এই ঘয়ের দাগের অঙ্কটা আমরা এইভাবে সমাধান করব। এবার দেখো উমর দাগের অঙ্ক। উমর দাগের অঙ্কে কি রয়েছে? বলেছে a square minus b square plus four bc minus c square, a square minus b square plus four bc minus four c square. তো দেখো এখানে এই পদগুলো দিকে লক্ষ্য রাখলে আমরা দেখবো এই ফোর বিসি আছে, অর্থাৎ বি এবং সি এর মাঝে থাকবে। এখন বি রয়েছে মাইনাস বি স্কোয়ার আর এখানে রয়েছে ফোর সি স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস। তাহলে কি করবো আমরা? এখানে এই এ স্কোয়ার মাইনাস কমন নিব। এবার কি করবো? এবার আমরা লিখবো বি স্কোয়ার প্লাসটা হয়ে যাবে minus two into b square, তাহলে বি লিখছি, ইন্টু সি ছিল তাহলে টু বি আর ফোর বিসি হতে হবে, অর্থাৎ ফোর, ফোরের জায়গায় এটা হবে কি দুই দুগুণে চার, তাহলে টু সি মাইনাস হয়ে যাবে প্লাস টু সি তার হোল স্কোয়ার। এখন এখানে হবে আমাদের দ্বিতীয় বন্ধনী, তাহলে এখানে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে শুরু করবো এটা। এখন লিখবো কি তাহলে এখানে পাবো আমরা এ হোল স্কোয়ার, আর এটা হবে কি না b square minus two b two b into two c plus two c এর হোল স্কোয়ার। তার মানে এটা হলো একটা সূত্র, কি সূত্র না এটা সূত্রটা হবে তাহলে minus b minus two c তার হোল স্কোয়ার। তাহলে এখন পেয়েছি আমরা a square minus bc তার হোল স্কোয়ার, একে আমরা x square minus b square এর সূত্রে ফেলতে পারি। A square minus b square সূত্র কি না a plus b into এই x plus y into x minus y। তাহলে এখানে হবে কি না a plus b বলতে এই অংশটা অর্থাৎ b minus two c into a minus b আর মাইনাসে মাইনাস হয়ে যাবে তখন প্লাস টু সি, এটি হবে এর উত্তর। অর্থাৎ এখানে কোন অপশনটা হবে, তার মানে অপশন এখানে বলা ছিল কি না এর একটি উৎপাদক, তো এই দুটো উৎপাদক পেয়েছি আমরা, একটা পেলাম a plus b minus two c, একটা পেলাম a minus b plus two c। তো এই দুটি অপশনের মধ্যে আমাদের দেখতে হবে a plus b minus two c, a plus b minus two c, এটা এ অপশনে পেয়ে যাব, অপশন এ। অর্থাৎ এই দুটি অঙ্ক আমরা এই বোর্ডের মধ্যে আমরা করতে পারলাম। এখন পরবর্তী যে অঙ্কগুলো সেই অঙ্কগুলো তোমাদের তুলে ধরছি, সম্পূর্ণ ভিডিওগুলো দেখো, তাহলে কিন্তু অঙ্কগুলোর প্রত্যেকটি অঙ্কের সমাধান তোমাদের কাছে একদমই জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করলাম। এবার আমরা চলে যাবো আমাদের চয়ের দাগের অঙ্ক। চয়ের দাগের প্রশ্ন। চয়ের দাগের প্রশ্নে কি বলেছে? চয়ের দাগে বলা রয়েছে a square plus x plus b square রাশিটির পূর্ণবর্গ হওয়ার শর্ত কি? মানে a square plus x plus b square এটা পূর্ণবর্গ হতে হলে আমাদের এই এক্স এর মান অপশন এখানে দেওয়া আছে, রয়েছে a b by four, x সমান জিরো দেওয়া আছে, দেওয়া রয়েছে এক্স সমান minus four a b by two, আবার দেওয়া রয়েছে এক্স সমান two a b by two. তো দেখো এখানে আমরা কি করব, এখন এই a square plus b square এদেরকে নিয়ে আমরা একটা সূত্র করছি, অর্থাৎ পূর্ণবর্গের সূত্র। তাহলে সেক্ষেত্রে কি করব না এ প্লাস বি তার whole square minus two a b, এখানে আছে কি না এক্স ছিল, তাহলে প্লাস এক্স, তার মানে বুঝতে পারছো যে এই অংশটা যদি না থাকে তার মানে এটা হলো এটা পূর্ণবর্গের রূপ, এই এ প্লাস বি তার হোল স্কয়ার মানে এ প্লাস বি এর বর্গ, তাহলে এটা পূর্ণবর্গ, কিন্তু এই অংশটা তার মানে কি হবে কাটা দিতে হবে, তার মানে এরা একে অপরের সমান হবে। অর্থাৎ এখানে লিখতে পারি অতএব বা অর্থাৎ অর্থাৎ আমরা লিখবো এক্স সমান সমান কি না মাইনাস টু এ বি, অর্থাৎ এক্স এর মান মাইনাস টু এ বি হতে হবে। কিন্তু আমাদের অপশনে যদি আমরা খোঁজ করি তাহলে দেখবো এরকম কিন্তু একটিও নেই, কিন্তু এখানে একটা জায়গায় রয়েছে, দেখো এইভাবে যদি এটাকে লিখতাম এই অংশটাকে ফোর করতে গেলে করতে হবে উপরে দুই দিয়ে গুণ, অর্থাৎ একে দুই দিয়ে গুণ, নিচেও দুই দিয়ে গুণ, অর্থাৎ minus four A B by কি হবে না টু, দুই দিয়ে কাটাকুটি করলে এটা পাচ্ছি, তার মানে এক্স এর মান এটা হবে, অর্থাৎ এক্স এর মান মাইনাস টু এ বি বা লিখতে পারি আমরা minus four A B by two, অর্থাৎ এই সি এর দাগের অপশনটা হবে এর সঠিক উত্তর। তো এই হলো ছয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নে কি বলেছে? ছয়ের দাগের প্রশ্নে বলেছে x square plus three x plus two equal to zero হলে x plus two by x এর মান কত? তাহলে এখানে আছে x square plus three x plus two equal to zero. এখন আমাদের যদি এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে যাই তাহলে কি দেখব, না গুণ করলে হবে, আমরা এটাকে হেড টেল ফ্যাক্টর যদি করি, হেড টেল ফ্যাক্টর করলে কি হবে না গুণ করলে হবে দুই আর যোগ করলে হবে তিন। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি x square plus two x plus x plus two equal to zero, অর্থাৎ এভাবে ভেঙে নিয়েছি। এখন এখান থেকে যদি আমরা কমন নিই এক্স, তাহলে পুরো থাকবে এক্স প্লাস টু, এখানে একটি কমন আসছে প্লাস ওয়ান, তার মানে x plus two equal to zero. তাহলে পাচ্ছি আমরা এক্স প্লাস টু আর পাচ্ছি কি না x plus one, x plus one equal to zero. তার মানে এক্স এর মান কি হতে পারে, যদি x plus two equal to zero হয় তখন হবে এক্স সমান সমান পাবো আমরা মাইনাস টু, অথবা যখন আমরা দেখবো এক্স প্লাস ওয়ান সমান জিরো তাহলে এক্স সমান হবে মাইনাস ওয়ান। তাহলে এক্স এর মান দুটো হবে, একটা হতে পারে মাইনাস টু অথবা মাইনাস ওয়ান। এখন বলছে কি, বলা আছে x plus two by x, এই x plus two by x two by x সমান সমান কি হবে, আমরা যদি এখানে মাইনাস টু ধরি তাহলে হবে minus two plus two by minus two, তাহলে মাইনাস টু কাটাকুটি করলে কি হবে না মাইনাস ওয়ান, দুই একে দুই কেটে যাচ্ছে, তাহলে পাবো কি না মাইনাস হয়ে থাকবে, তাহলে মাইনাস ওয়ান সমান সমান হবে মাইনাস টু। অথবা যদি এটা মাইনাস ওয়ান ধরতাম তাহলে কি হতো, এটা মাইনাস ওয়ান আর এটা কি হতো টু বাই মাইনাস ওয়ান, তাহলে এটা কি হতো না মাইনাস টু কাটাকুটি করে মাইনাস টু, তাহলে minus one minus two minus three হতো। তাহলে আমরা দুটো মানের যে কোনো একটা বসালেই কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে আমরা পেলাম কত না মাইনাস থ্রি। এখানে বলা আছে কি অপশন, অপশন দেওয়া রয়েছে দেখো বি এর দাগের অপশনটা হবে সঠিক উত্তর। তো এই হলো আমাদের এই পর্বের যে ছয়ের দাগ এবং ছয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের শেষ অঙ্কে। তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো, তাহলে কিন্তু এই অঙ্কগুলো তোমরা সমাধান করতে পারবে। তো চলো, অর্থাৎ বর্গীয় জয়ের অঙ্ক কি রয়েছে না এখানে বলা রয়েছে এ সমান মাইনাস টু, এ সমান সমান মাইনাস টু, বি সমান দেওয়া রয়েছে ওয়ান বাই থ্রি আর সি সমান দেওয়া আছে মাইনাস ওয়ান। এখন চাওয়া হচ্ছে কি না বলা হয়েছে three A square B minus C square এর মান চাইছে। তাহলে কি বলবো, এই মানগুলো দেওয়া আছে, সমান সমান দেখো থ্রি লিখলাম ইন্টু এ স্কোয়ার মানে এর মান কত মাইনাস টু, তাহলে মাইনাস টু তার হোল স্কোয়ার, বি আছে তাহলে ইন্টু বি, বি মানে কত ওয়ান বাই থ্রি, মাইনাস আছে মাইনাস দিলাম, সি এর মান কত মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান সি এর স্কোয়ার তাহলে মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার সমান সমান কি হবে থ্রি ইন্টু মাইনাস টু তার হোল স্কোয়ার, তার মানে কি হবে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, তাহলে প্লাস ফোর, তার মানে শুধু ফোর লিখলাম। এখন আছে কি into one by three minus minus one square মানে কি হবে প্লাস ওয়ান, মাইনাস আছে ব্র্যাকেটের বাইরে তাহলে হবে মাইনাস ওয়ান।
এখন কি পাচ্ছি তাহলে? এই তিনে তিনে কেটে দাও, তাহলে থাকছে কি না চার একে চার বিয়োগ এক সমান সমান চার বিয়োগ এক সমান তিন। অর্থাৎ এক্ষেত্রে পাচ্ছি আমরা সি এর দাগের অপশনটা হবে সঠিক উত্তর। তো এই হলো আমাদের সপ্তম শ্রেণীর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের আমাদের তৃতীয় পর্বের আটটি সঠিক উত্তরের পাশে দাগ দাও যে অঙ্ক আটটি ছিল সেই আটটি প্রশ্নের সমাধান আমরা এই পর্বে তুলে ধরলাম। তো এইরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলো তোমরা না দেখলে, না অনুশীলন করলে তিরিশে তিরিশ কিন্তু পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণে পাওয়া সম্ভব না। তো সেই কারণে অত্যন্ত অল্প সময়ে তোমাদের এই দাবিতে এবং সচেতন অভিভাবকদের প্রত্যাশা মতো আমরা আমাদের এই ভিডিওগুলো অর্থাৎ দশ থেকে বারোটি ভিডিও আমরা আপলোড করতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিওটা যারা এতক্ষণ ধরে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে বলবো আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আসতে চলেছে, সকলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আসতে চলেছে, সেই ভিডিওগুলো প্রত্যেকে সম্পূর্ণরূপে দেখবে এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলেই এরকমই গুরুত্বপূর্ণ আরো ভিডিও তোমরা কিন্তু আগামী বিভিন্ন পরীক্ষাতে তোমরা সময় সময়ে ঠিক পেয়ে যাবে। তো সেই কারণে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আগামী দিনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো একটি চ্যানেলের ক্লাসে। নমস্কার।